গত মাসের 9 আগস্ট rg kar হাসপাতালে ঘটে যায় এক নৃশংস ঘটনা। কর্মরত এক মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণ করে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়। আর তার প্রতিবাদে সামিল হয়েছে গ্রাম থেকে শহর, শহর থেকে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে গোটা দেশ, এমনকি গোটা বিশ্বের বিভিন্ন জায়গার কোণে কোণে পৌঁছে গিয়েছে এই ঘটনার খবর। সোচ্চার হয়েছেন প্রবাসী থেকে বিদেশি সকলেই। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে চলছে রাজনৈতিক অরাজনৈতিক প্রতিবাদ। rg kar ঘটনার প্রতিবাদেও পুলিশ কর্মীদের নিরপেক্ষভাবে কাজ করার দাবিতে রাজ্য মহিলা মোর্চার পক্ষ থেকে থানা শুদ্ধিকরণ অভিযানের ডাক দেওয়া হয় রাজ্য জুড়ে। শহর থেকে শহরতলির একাধিক জায়গায় চলে শুদ্ধিকরণ অভিযান। সেই মতো সোমবার naihati থানা শুদ্ধিকরণ অভিযান চালানো হয় ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী falguni patra, ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী মিনা সিং সহ অন্যান্য মহিলা মোর্চার নেতৃত্ব ও কর্মীরা। রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী falguni patra জানান, পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে না, থানাগুলো শাসক দলের পার্টি অফিস হয়ে যাচ্ছে।
আমাদের যে পশ্চিমবঙ্গ, যেখানে যে ভারতবর্ষ, সেখানে নারীর পূজন হয়, নারী শক্তির পূজন হয়, সেখানেই প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গের নারীরা পদদলিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে এবং তার বিচার হচ্ছে না। এবং সেই বিচার হচ্ছে না কেন? কারণ থানাগুলো যেখানে পুলিশ, যারা আইনের রক্ষাকর্তা, তারা সঠিকভাবে ধারা দেয় না, প্রকৃত দোষীদের ধরে না, এবং যারাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে দেখা যায় তাদেরকেই পুলিশ ধরে নিয়ে গিয়ে লকআপে করে। তো সেই জন্য আজকে আমরা এই অন্যায়ের প্রতিবাদে, আপনারা rg kar কাণ্ড নিয়ে আপনারা দেখেছেন যে আরজি করে যেভাবে পুলিশকে সঙ্গে নিয়ে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, যার জন্য টালা থানার ওসিকেও গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। তো এই রকম বহু পুলিশ সমস্ত জায়গায়, শুধু rg kar নয়, সমস্ত জায়গায় যে ঘুঘুর বাসা রয়েছে, যে ধরনের পুলিশি কাজ কর্মকাণ্ড রয়েছে, যেভাবে তৃণমূলের দলদাসে পুলিশ পরিণত হয়েছে, সেই জন্য আমরা থানাগুলোতে গঙ্গাজল এবং ঝেঁটা দিয়ে প্রতীকী শুদ্ধিকরণ করেছি, যাতে তারা যেরকম লেখাপড়া শিখে পুলিশ হয়েছেন, আমরা জানি অনেক নিচুতলার পুলিশ হয়তো চান না, কিন্তু তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তাদের মানতে হয়।
naihati থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.